আজকে যাবো আম পাড়তে। তো আমাদের এখানে একটা আম গাছ আছে নাকি বিশাল, তো সেখানে আম পাড়তে যাবো। আমাদের আমগুলো শেষ হয়ে গেছে, আমাদের গাছের আম ছিল ওগুলো আর কি শেষ হয়ে গেছে। এখন সেই জায়গায় যাবো, সেখানে হচ্ছে আম পারবো। বর্তমানে আমাদের এলাকা যেমন বরিশাল, খুলনা এসব এলাকায় আম। কি অবস্থা, ভালো আছেন? এই তো আইলাম কিছুদিন হইলো। হ্যাঁ, ভিডিও করি। তো আমরা এখন আম পাড়তে যাবো। তো আম গাছ সামনে ওইখানে আমাদের এই আমি যেটা বলছিলাম, বরিশাল জেলা বা বিভাগে আম খুবই কম উৎপন্ন হয়। রংপুর, রাজশাহী এসব এলাকায় আমের প্রচুর চাহিদা এবং উৎপন্ন হয় বেশি। আমাদের আমের চাহিদা থাকা সত্ত্বেও আমাদের এলাকায় আম উৎপন্নতে আমরা পিছিয়ে আছি। আমাদের এলাকার মাটিটা অতটাই না আমের জন্য না। তো আম হয়, তারপর হয় অনেক খারাপ পোকে ধরা আম বা অনেক ধরনের আম হয়ে থাকে। আমাদের কাছে হয়েছে, এবার আমরা খেয়েছি, বাট ভিডিও করা হয়নি। তো এবার একটা যাবো ওনার বাড়ি, একটা লোকের বাড়ি, ওনাদের বাড়ি থেকে সামনে ওনার বাড়ি আম আছে নাকি, ওই আম পারবো। তখন যাচ্ছি ওই বাড়িতে। আচ্ছা, ডৌয়া গাছ, অনেকে চিনো না এই গাছ, অনেকে এই গাছটা চিনো না। এই যে আমার সামনে যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এইটা হলো ডৌয়া গাছ। ডৌয়া ফলটা হয় এক প্রকার তোমার ইসের মতো, একটা প্রকার ইসের মতো তোমার ফলটা হয়, এক প্রকার গোল, মানে ট্যাবা ট্যাবা একটা ফল, আতা ফল তোমরা দেখে থাকো, মানে চাতা ফলের মতো ডৌয়া ফলটা হয়। তো ফলটা খুব ভালো। তখন যাবো আম পাড়তে, ওই গাছের সাথে দেখা হবে, দেখাবো তোমাদের পটুয়াখালী বা বরিশালের বিভাগের আমগুলো কেমন হয়ে থাকে। তো চলো let's go. এই যে গাছ, এই গাছে আর কি উঠবো, আমি উঠবো না, উঠবে হচ্ছে আমার স্বাস্থ্য ভাই। গাছের আমগুলো কেমন আমি তোমাদের দেখাই। এই একটা গাছ, আমগুলো পোকে খাই কিন্তু খুবই মিষ্টি। আর মিষ্টি, আমি উঠবো না কারণ আমি খেজুর গাছে সেদিন উঠছিলাম, ওঠার পর আমার খুবই কাটা ঢুকছে আর কি, ওগুলো পারার পর। আমি কিন্তু গাছ উঠতে পারি, সব ধরনের গাছ উঠতে পারি, বাট আজকে উঠবো না, ও উঠবে। তো আমি দেখাবো আমগুলো কেমন। তো উঠতেছে, উঠলে জানাবো। বন্ধুরা, এই যে আম গাছ উঠে পড়ছে, ওই যে আম গাছ উঠে পড়ছে, দেখাই, এই যে আম গাছ উঠে পড়লো, আম পারতেছে, আম পারতেছে, এখন আম পারবে। আমগুলো কেমন আমি তোমাদের দেখাই। একটা পয়সা সামনে তো, সামনে
আমগুলো ভালো।
এটা কি আম বলে?
দেশি আম।
এর নাম নাই? এটা হচ্ছে দেশি আম। কি নাম?
জানা নাই।
এক প্রকার হাড়িভাঙ্গা টাইপের দেখতে, বাট ভিতরে খুবই পোকা ধরে, আমি প্রচুর পোকা ধরে। আমি দেখছি রংপুরের যে আমগুলা, ওইদিকের আমগুলো খুবই সুস্বাদু হয়, আবার পোকায় ধরে না খুবই। আর আমাদের এদিকে আম পোকে ধরে, বাট আম মিষ্টি হয়, মিষ্টি হয়, বাট পোকে প্রচুর পোকে ধরে। আর আমের মানে উৎপাদন খুবই কম হয় আমাদের এলাকায়। রংপুরে প্রচুর আম হয়, আমাদের এলাকায় আমের উৎপাদন খুবই কম হয়। আর ওদিকে প্রচুর আম চাষ করে, বাট আমরা চাষ করি না তাই কম হয়। ওই যে আম পাড়তেছে, গাছ উঠছে, ওই যে আম পাড়তেছে। এই যে তাদের বাড়ি আসলাম আম পাড়তে, এই যে তাদের ঘর, এই হচ্ছে তাদের ঘর, ওই যে বসে আছে, এই যে ইট। এই বাড়িটা কিন্তু খুবই পুরানো। তাদের এই ঘরটা যে দেখছেন, তাদের এই ঘরটা প্রায় 33 বছর আগের তৈরি করা ঘর। এই যে আমাদের বরিশাল পটুয়াখালীর ঐতিহ্যবাহী ঘর, দোতলা বাড়ি, 33 বছর হয়েছে এই বাড়ির বয়স, প্রায় 1990-89 সালে ঘর করা। এই যে 1990 সালের প্রায় এরকম ঘর। এই কলটার বয়স প্রায় অনেক হবে, 20-21 বছর হবে এই কলটার বয়স। তো একটা কল আছে, এই কল ছোটবেলা থেকে আমরা, আমাদের এলাকায় কোনো কল ছিল না, মানে এই কলটা ছিল, আমার মনে আছে, এই ছোটবেলা থেকে আমরা এই কলে পানি নিতাম। এই কলটার বয়সও প্রায় 20-21 বছর হয়েছে এই কলের বয়স। আর এই বাড়িটা খুবই পুরনো।
প্রায় অনেক বছর আগের বাড়ি। এই যে খাল, খালের সাথে বাড়ি, একবারে খুবই পুরনো বাড়ি। প্রচুর গাছ করছিল এই এটা বাগানও করে অনেক। পিছন দিকটা যদি আমি আপনাদের দেখাই বাড়িটা, পুকুরে মাছ হচ্ছে নাকি প্রচুর। এই যে এটা হোসা বলে আমাদের রান্নাঘর, কিচেন, এটাকে গ্রাম্য ভাষায় বলে হোসা আমাদের গ্রাম্য ভাষায়। এই যে পুকুর প্রচুর, এখানে গাছপালার অভাব নেই, পুরো একবার জঙ্গল বাড়ি বলা যায়। তাদের বাড়ির পিছনে এতটাই গাছপালা যে বলে বোঝানো যাবে না। ওখানে অনেক গাছপালা, পিছনে প্রচুর সুপুরি গাছ, নারিকেল গাছ, গাব গাছ, আরো আপনার ই গাছ আছে, চাম্বল, রেন্ডি, করই, সব ধরনের গাছ এখানে আছে। এই যে পুকুর, প্রচুর বাগান। এটা আমি ঘুরে ঘুরে এক্সপ্লোর করতে গেলে অনেক সময় লাগবে, না করলাম। বাট বাড়িটা খুবই পুরনো। এই কিচেন, বাড়িটা খুবই পুরনো বাড়ি। এই যে পেয়ারা গাছ, কাঁঠাল গাছ, অনেক ধরনের ফলের গাছ আছে এখানে। এই যে লাল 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 গইয়া, এটা কি গাছ?
এটা
আমড়া গাছ। আমড়া গাছ প্রচুর আমাদের বরিশাল পটুয়াখালীতে আমরা হয় প্রচুর, আমরার জন্য বিখ্যাত ঝালকাঠি, এইসব অঞ্চলে প্রচুর আমরা হয়। দাম তো পাচ্ছে আমগুলো কেমন টেস্ট খেয়ে বোঝা যাবে। এই যে আমরা কচু গাছ, প্রচুর বাগান এখানে। বিদেশি কচু আছে, বিদেশি কচু কই? এই যেগুলো কোনটা? এই যে এটা হচ্ছে বিদেশি কচু। তোমাদের কচুগুলো দেখতে পাচ্ছ, এই যে আবার পিছনে কচু হচ্ছে বিদেশি কচু, ফরেন কচু, এগুলো বিদেশি। এই যে অ্যালোভেরা, এই যে অ্যালোভেরা, এই যে আম গাছ, তোমাদের আমি আমটা দেখাই। এই যে আম দেখতে পাচ্ছ, এই যে আম, এই যে দেখতে পাচ্ছ আম, এটা আমাদের দেশি আম, দেশি আম।
হয়ে গেছে এটা।
এটা কি গাছ?
ওষুধ কমে।
ও, এটা তো ঔষধি গাছ, নামটা ঠিক বলতে পারতেছি না, বাট আপনারা যদি নাম জানা থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন কি গাছ। বাসক পাতা, বাগোল্লা, বাগোল্লা, হ্যাঁ বাগোল্লা গাছ, এটা ঔষধি একটা গাছ বাগোল্লা, অনেক ধরনের রোগের একটা উপকারে আসে বাগোল্লা গাছ। আর এটা হচ্ছে আমরা অনেক ধরনের অনেক বড় বাগান। এই বাড়িটাও যেমন পুরানো, অনেক গাছগুলো আছে, অনেক গাছগুলো পুরনো।
কাঁঠাল।
ওদের কাঁঠাল হয়েছে। আমাদের এলাকায় কাঁঠাল খুবই কম হয়, আমি দেখছি অনেক উত্তরবঙ্গের দিকে প্রচুর কাঁঠাল হয়। উত্তরবঙ্গের মানুষরা কাঁঠাল খাই না, ফালাই দেয়। আর আমাদের এলাকায় কাঁঠাল হয়, কাঁঠালের চাহিদাও আছে। আমাদের এদিকে কাঁঠাল প্রেমী মানুষ অনেক। আর উত্তরবঙ্গের দিকে আমি দেখছি তারা কাঁঠাল একদম পছন্দ করে না, খায়ও না। আমাদের এদিকে কাঁঠাল মানুষ খায় অবশ্য, পছন্দই করে, আম কাঁঠাল খুবই পছন্দ করে। এই যে কাঁঠাল,
ক্যামেরা ঘুরিয়ে দিয়েছে ক্যামেরা ভাই।
হুম হুম প্রচুর। এই যে কুটার কুর, এটাকে অনেক নামে অনেক জেলায় অনেক নামে চেনে, আমাদের এলাকায় কুটার কুর বলে। বাবা প্রচুর কাদা ইট। এটা কি লাল পেয়ারা? এটা কি পেয়ারা হয়? লাল পেয়ারা হয়। এই যে লাল পেয়ারা গাছ, আমাদের এলাকায় কিন্তু পেয়ারা খুবই বিখ্যাত। এই যে আম, দেখো আমটার কালারটা কিন্তু খুবই ভালো, হ্যাঁ মিষ্টি আছে, প্রচুর টক, কিন্তু খাইতে মজা লাগে অবশ্য। অনেকগুলো আবার টক, অনেক মিষ্টি, অনেক রকমের আম হয়। একটা গাছে অনেক রকমের আম হয়, একটা মিষ্টি একটা টক। এটা কি দিয়েছেন, কি গাছ লাগাইছেন? কুইন ঢেঁড়স, কুইন শাক আর ঢেঁড়স তারা লাগাইছে। এই যে পেঁপে গাছ, পিছনে আছে অনেক ধরনের গাছ, নারকেল গাছ আছে, কাঁঠাল গাছও আছে। এই যে কাঁঠাল গাছ আমরা দেখাইনি, ছোট গাছ, কত বড় কাঁঠাল হয়েছে দেখুন একবার।
এই যে দেখুন কাঁঠাল পুরো একবারে এই যে ভর্তি কাঁঠাল, এই যে এই পাশেও কাঁঠাল, আমার পিছনে দেখতে পাচ্ছ একটা কাঁঠাল গাছ, তার পিছনে একটা কাঁঠাল গাছ আছে, মানে দুইটা কাঁঠাল গাছ একসাথে, এই যে পিছনে একটা কাঁঠাল গাছ। তো আম তো দেখলাম, এবার আমের স্বাদটাও নিলাম। তো আরো দেখি কি কি দেখা যায়। বন্ধুরা এই যে আম পারলাম, আম নিলাম, সবাই আম দেখাও। কিসে কই
এই উঠতে না ভাই।
প্রচুর আম দিছে, খুব আমগুলো ভালো ছিল, পারছি। আর আম কিসা এই যে কাদা রাস্তা ভাই, প্রচুর কাদা রাস্তায়, প্রচুর কাদা রাস্তায়। আম কই তোর আম দেখা। এই যে আমরা সবাই আম পারছি, অনেক গাছ থেকে পারছি। আজকের ভিডিওটা এখান পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই। নতুন কোনো ভিডিওতে আসবো ইনশাল্লাহ। সবাইকে জানাই গুড বাই, সবাই আসসালামু আলাইকুম।